এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি গ্রিন মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনলাইন এই লাইভে রয়েছি, সংযুক্ত রয়েছি আমি মোহাম্মদ শামীম আহমদ। তো প্রিয় ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অভিনন্দন ও ভালোবাসা। দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আজকে এই বিজয়ের মাসের আজকের রাত্রের রাত বারোটার পর আমাদের স্বাধীন দেশের স্বাধীন পতাকা উত্তোলন হবে, কিন্তু দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আজকে লাইভে চলে আসলাম। অবশ্যই আপনারা ট্যাগ টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের যে অঘটনটা ঘটে গেল আমাদের সিলেটে, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক এবং ভারাক্রান্ত। প্রায় চল্লিশ জনের মতন আহত হয়েছে। এই সিলেটের একটি উপজেলায় যে দুর্ঘটনা ঘটল, আসলে এটা তুলনামূলক কোনো বড় ঘটনা নয়, কিন্তু সামথিং একটা বিষয়, মোবাইল চার্জ দেওয়া নিয়ে ঘটনা। মূল ঘটনা একটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়া নিয়ে। তো এই যে একটু ছোট্ট একটা বিষয় আজকে যে এত লম্বা হয়ে গেল, তো এটা অবিশ্বাস্য। তো যাই হোক দর্শক মণ্ডলী যারা আছেন, অবশ্যই এই ঘটনা সম্পর্কে আমরা কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ঘটনাটা আমরা আসলে সিলেটবাসীর জন্য একটি অপমানজনক বলা যায়। আমরা এটা আশা করিনি আমাদের সিলেট থেকে যে এই ঘটনাটা ঘটবে। তো জাতীয় পর্যায়ে কয়েকটা মিডিয়া সেই ঘটনা তুলে ধরেছে। তো যাই হোক, সব মিলিয়ে এটি যেন আর বাড়াবাড়ি না হয়, এখানে ইতি ঘটে। কেননা সেটা হচ্ছে আমাদের সিলেটের জন্য অনেক দুঃখের, একটি লজ্জার একটি ঘটনা। কি বলবো আর আমি বলার ভাষা পাচ্ছি না। তো যাই হোক, এই যে ত্রিমুখী যে বিষয় যেটা হচ্ছে সিলেটের জন্য, সেটি একটা অঘটন। অঘটন থেকেই আজকে যে ঘটনা রটানো হচ্ছে, সেখানে হাজারো হাজার প্রাণ, দেশের মাইক চালিয়ে সিএনজিতে মাইক চালু করে এই লড়াইয়ের ঘোষণা দেওয়া হচ্ছে, কিন্তু এটা কিন্তু কাম্য নয়। সিলেট হচ্ছে শান্ত সিলেট। আমরা আশা করি এই ঘটনা থেকে আমরা যেন আর বাড়াবাড়ি না করে আমরা যেন সমাপ্তি সমাপ্তি করতে পারি। দু পক্ষ বা তিন পক্ষ এই ঘটনাটা ঘটেছে, কিন্তু বাকি যারা আমাদের বিবেকমান মানুষ হয়েছেন সিলেটের বিভিন্ন স্তরের বিভিন্ন সম্মানী মানুষ রয়েছেন, আমাদের দেশের বিভিন্ন বিচারক মণ্ডলী, মুরব্বিয়ান ইকরাম এবং কি বলবো, অনেক সম্মানী মানুষ রয়েছেন আমাদের সিলেটের। ওনারা সবাই চলে আসুক, এসে আমাদের এই ঘটনাটা যাতে স্থিতিশীল হয়, আর মাইক ঘোষণা দিয়ে যাতে আর দেশের এই সিলেটবাসীর জন্য, তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেট, এই সিলেটবাসীর জন্য একটি অপমানজনক ঘটনা রটাতে চলে এসেছে সামনে। এই ঘটনা থেকে আমরা সামনে দিয়ে না গিয়ে এখানে যাতে আমাদের দেশের এবং আসলে আজকের একটি এমন এক মুহূর্ত সময় যাচ্ছে আমাদের, দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমরা এই বিজয়টা অর্জন করেছি, কিন্তু আজকের এই যে কলঙ্কিত ঘটনাটা আমাদের সামনে আসার কারণে আমরা লজ্জিত হয়ে যাচ্ছি। আসলে এটা মিডিয়াতে আসার কারণে বিশ্বের বিভিন্ন দেশ দেখতে পারবে, দেখার কারণে বিশেষ করে আমাদের সিলেটের জন্য এটা একটা কি বলবো লজ্জাজনক হয়ে যাচ্ছে। কেননা আমরা এরকম কোনো ঘটনা আমাদের সিলেটে হয় নাই, কিন্তু আজ প্রথম দেখা গেল যে সিলেটের মধ্যে ত্রিমুখী যুদ্ধ হচ্ছে, ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে। এই এমন একটা পর্যায়ে গ্রামের যুবকরা যারা আছেন তারা মাইক চালু করে সিএনজি অটোতে তারা ঘোষণা দিচ্ছেন যে এই একটি গ্রামকে ঘেরাও করতে হবে। হাজার হাজার মানুষ তারা বেরিয়ে হয়ে যাচ্ছে, লাঠিসোঁটা আর অনেক বিভিন্ন বিভিন্ন কি বলবো হাতিয়ারগুলা হাতে নিয়ে তারা বের হয়ে যাচ্ছে, একটি গ্রামকে দখল করে তারা পিটন করবে। তো যাই হোক, আসলে এটা আমাদের সিলেটে এমন ঘটনা ঘটেনি আজও পর্যন্ত, কিন্তু কি বলবো আজকে এমন একটি ঘটনা ঘটে গেল। আজকের দিনে এটা এসেছে, মিডিয়াগুলোর মাধ্যমে এসেছে। তো যাই হোক, যারাই এই মিডিয়াগুলোর মাধ্যমে এটা তুলে ধরেছেন সবাইকে বলবো যে যাতে শান্তশিষ্টভাবে ওদেরকে বসার একটা সালিশ ব্যক্তিত্বদেরকে নিয়ে যাতে এটা সমাধান করা হয়। মোবাইল চার্জের ঘটনা কেন্দ্র করে আজকের এটা আসলে পূর্বের কোনো রেষারেষি থাকতে পারে, কারণ একটা বিষয় আমরা সামনে আসলে এর পিছনের মূল বিষয়টা সামনে আসে না। আমরা যেটা জানতে পারছি মিডিয়ার মাধ্যমে যে মোবাইল চার্জ দেওয়া নিয়ে আজকের এই ঘটনা, কিন্তু এটা আমার বিশ্বাস হয় না। হয়তো ওনাদের কোনো পূর্বের কোনো শত্রুতা ছিল একজন আরেকজনের সাথে, এরকম কোনো কিছু হতে পারে। আর না হয় একজন আসছে আরেকজনের দোকানে মোবাইল চার্জ দিতে, উনি জিদ করে ওনাকে মোবাইল চার্জ দিতে দেননি, না দেওয়ার ফলে উনি একটি টিম করে আসে, হামলা করেন বা বিতর্কিত হয়ে যায়, দুজনের মাধ্যমে সংঘর্ষ হয়ে যায়। তারপরে উনি উনার আত্মীয় স্বজন বা ভাই বন্ধু নিয়ে আবার ঘোষণা দেন। এক একটি করে তিন পক্ষ একত্রিত হয়ে আজকের এই যে ঘটনা ঘটেছে, তুমি কি সংঘর্ষ যেটাকে আমরা বলে থাকি, আমরা স্বাভাবিকভাবে যেটা বলে থাকি। তো যাই হোক, এরকম আমরা আশা করিনি আমাদের সিলেট থেকে এরকম ঘটনা ঘটবে। যাই হোক, পরিশেষে একটি কথা বলবো, আমি আর বলার কিছুই নাই। আমাদের শান্ত সিলেট আজকে হচ্ছে বিজয়ের মাসের পতাকা উত্তোলন হয়েছে আমাদের আজকে রাত বারোটার পর সারা দেশে শহীদ যারা হয়েছেন তাদেরকে স্মরণ করা হবে, তাদেরকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হবে, তাদের স্মৃতিগুলা যারা রয়েছে। তো যাই হোক, শহীদ মিনারে আমরা আজকে ফুল দিয়ে বরণ করে নিব, কিন্তু এদিকে আমাদের সিলেট উত্তাল হয়ে আছে। এবং একটি মজার ঘটনা হলো, এক ভাই বলছেন যে আপনারা ত্রিপল নাইনে ফোন করেন, ফোন করে আমাদের সিলেটের রিজার্ভ যে প্রশাসনিক যারা আছে তাদেরকে নিয়ে আসেন। আসলে এটা কিন্তু খুবই যৌক্তিক একটা কথা, কারণ দেশের যখন হঠাৎ পরিস্থিতি খারাপ হয়ে গেছে, হাজার হাজার মানুষ লোকান্বিত হয়ে একত্রিত হয়ে দেশের এই যে অঘটনটা ঘটতে যাচ্ছে, এই ঘটনা থেকে যদি আমরা মানে দেশকে বাঁচাতে চাই বা দেশের মানুষকে এই যে একটা ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিতে বেরিয়ে আসার জন্য প্রশাসনের প্রয়োজন এবং একটি বিশাল আকারে প্রশাসনের প্রয়োজন, রিজার্ভ সৈন্য যারা আছে তাদেরকে বিশেষভাবে প্রয়োজন। আর এই যে ঘটনা যেভাবে ঘটুক না কেন আমরা এটি আর আগাতে দিই না। আমাদের সালিশ ব্যক্তিত্ব যারা আছেন সবাই মিলে আমরা যেন সেটির সমাপ্তি করতে পারি। এরকম ঘটনা আমাদের সিলেটকে কলঙ্কিত করবে। তিনশো ষাট আউলিয়ার এই সিলেট মুসলিম, আমরা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে শান্তশিষ্ট ধর্মীয়ভাবে এগিয়ে আছে সিলেট এবং চট্টগ্রাম। অলিয়া উলিয়ার দেশ বলা হয় এই সিলেট এবং চট্টগ্রামকে। তো সব মিলিয়ে আমাদের যে আকাঙ্ক্ষিত যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে সেটি যেন আমরা সমাপ্তি সালিশ ব্যক্তিত্বের মাধ্যমে, এবং ছোটরা ভুল করেছে, আমাদের মুরব্বীরা রয়েছেন বা আমাদের আরও যারা রয়েছেন প্রশাসনিকভাবে যারা রয়েছেন, রাষ্ট্রীয় যারা বিশেষ দায়িত্বে যারা রয়েছেন, সবকে মিলিয়ে নিয়ে আমাদের যাতে এই সমস্যাটা সমাধান হয় এবং বিশেষ করে আমরা যেন আমাদের এই সুনাম আমাদের সিলেটের যে দেশে বিদেশে আমাদের যে সুনাম আছে, অর্জিত যে সুনাম আছে, সেটি যেন আমরা সোনালি, সেই সুনামটির জন্য আমরা আর হারাতে না হয়। তো দর্শক মণ্ডলী এবং দেশ এবং প্রবাস থেকে যারা আমার সাথে রয়েছেন সকলকে অভিনন্দন জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। এর পূর্বে আমি একটি কথা বলতে চাচ্ছি, আমার এই যে দর্শক যারা রয়েছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি আপনারা সেই সম্পর্কে জানেন কি না জানেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে হবে। আমাদের দেশটি হচ্ছে বর্তমান সময়ে স্বতন্ত্র নির্বাচিত কোনো সরকার নয়, গঠন করা হয়েছে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে। তো এই সরকারের আমলে আমরা আসলে দেশের বিভিন্ন প্রান্তর থেকে সরকারের কাছে অনেক দায় দাবি যাচ্ছে, কিন্তু সরকার কি করবে? সরকার বলতেছে যে এখন দেশের অবস্থা ভালো নয়, আপনারা শান্তশিষ্ট হন, আমরা আগে দেশের এই যে পূর্বের সরকার, এই সরকার দেশ যে পূর্বের যে সরকার গঠন করা হয়েছিল সেই সরকার যখন দেশ ছেড়ে চলে যায় এবং সরকারটি যখন আগের যে সংসদটা ভেঙ্গার কারণে দেশের পরিস্থিতি অনেক নাজেহাল, কিন্তু এই অবস্থায় আমরা সকল ডিপার্টমেন্ট থেকে আমরা বিভিন্ন দায় দাবি নিয়ে আমরা বর্তমান সরকারের কাছে আমরা চলে যাচ্ছি। কিন্তু সরকার কি বলছে, একটি কথাই বলতেছে যে আমরা দেশ এখন পরিস্থিতি ভালো নয়, আপনারা শান্ত হন, আপনাদের দাবি দেয়াগুলো আমরা পর্যালোচনা করব, আপনারা দাবিগুলো লিখিতভাবে নিয়ে আসেন। এভাবে আমি কি বলবো, কোন দলের কথা বলবো বা কোন বিশেষ ডিপার্টমেন্টের কথা বলবো, সব ডিপার্টমেন্ট থেকেই এই দাবিগুলো যাচ্ছে। বিশেষ করে আমরা কিছুদিন আগে দেখতে পারছি আনসার বাহিনীরা তাদের মোটা আকারে তারা একটি মিছিল বের করে ফেললো এবং বিভিন্নভাবে তারা দেশের কাজের মধ্যে বাধা দিয়ে ফেললো সরকারের, বর্তমান সরকারের। তো যাই হোক, তাদের একটি প্রতিনিধি দলকে বর্তমান সরকারের রাষ্ট্রীয় মন্ত্রী পদে যারা রয়েছেন, উপদেষ্টা যারা রয়েছেন, এরা বুঝিয়ে ওদেরকে শান্তশিষ্টভাবে ওদের অবস্থানকে স্থিতিশীল রেখেছেন। এভাবেই দেশের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলা তাদের দাবি নিয়ে, বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের দাবি নিয়ে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে। এই যে অন্তর্বর্তী সরকার আসলে অস্থায়ী সরকার, এদের কাছে যে দাবিগুলা করতেছে, এমতো অবস্থায় দেশের আজকের যে পরিস্থিতি, এই সিলেটের যে ঘটনাটা ঘটল মোবাইল চার্জ নিয়ে, আমরা এটি ধিক্কার জানাচ্ছি এই ঘটনার প্রতি। এই ঘটনা যে বা যারা উদ্দেশ্য নিয়ে করুক বা বিনা উদ্দেশ্য নিয়ে করুক, আমাদের সিলেটকে কলঙ্কিত করতেছে, কলঙ্কিত করলো, এর জন্য আমরা তাদের এই যে ঘটনার কারণে আমরা সিলেটকে তুচ্ছল্য করলো দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনার কারণে। আর পাশাপাশি একটি কথা বলতে চাচ্ছি সকলকে, দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেশের ছড়িয়ে দিবেন আপনারা। বিষয়টা অতি জরুরি, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেন বিশ্বের সব সব জায়গায়, যাতে এটা শান্তশিষ্ট হয়। আমি এই আহ্বান আজকের এই লাইভ থেকে জানাচ্ছি। এবং বিশেষ করে আমাদের সালিশ ব্যক্তিত্ব যারা ব্যক্তিত্ব রয়েছেন ওনাদের মাধ্যমে এটা অবশ্যই সমাধান হবে। এবং পাশাপাশি আমাদের প্রশাসন রয়েছে এবং দেশের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ রয়েছেন, দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন এবং উপদেষ্টা মণ্ডলী রয়েছেন। এটি যাতে আর বাড়াবাড়ি না করে আমাদের দেশের এবং সিলেটবাসীর, বিশেষ করে যেহেতু এটা ঘটনা সিলেটে ঘটেছে, প্রায় চল্লিশ জনের মতন মানুষ আহত হয়েছে এবং আল্লাহ না করুক কি ঘটনা ঘটবে, এখানে চল্লিশ জন আহত হয়েছে, আরও কত শত হয়ে যেতে পারে, এই দুনিয়ার মায়া ছেড়েও অনেক চলে যেতে পারে। কিন্তু যাই হোক, সব মিলিয়ে আমি এক কথাই দাবি করব এই লাইভের মাধ্যমে, এই ঘটনাকে আমরা নিন্দা জানাচ্ছি এবং এটি তাড়াতাড়ি যাতে সমাধান হয় এবং দেশবাসী শান্তি সুষ্ঠু একটা বিচারের মাধ্যমে, সালিশের মাধ্যমে এটা যাতে সঠিক এটা সমন্বয়ের মাধ্যমে তৃতীয় পক্ষকে একত্রিত করে এটা সমাধান করা আমাদের জন্য অতি জরুরি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা কে কোথা থেকে যুক্ত হলেন সবাই কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক মণ্ডলী, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ। যারা আমার সাথে আছেন অবশ্যই জানিয়ে দিবেন আমার সাউন্ডটি একটু ক্লিয়ার আছে কি না। আদাব, টকজাল মিষ্টি চলে এসেছেন। আপু কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো আপনি কেমন আছেন জুমা আপু, আপনি কেমন আছেন?
আপু লিখেছেন কেমন আছেন? জি আমি ভালো আছি। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন জুমা আপু? আপনি কেমন আছেন? আপু লিখেছেন আমি ভালো আছি। জি আপনি তো সবসময় ভালো থাকেন, এটা আমি জানি। তারপরও আমি বললাম জানার জন্য, কেননা এখন তো নতুন করে আসছি লাইভে, এজন্য। তো যাই হোক, আপু জানতে চেয়েছিলেন কি হয়েছে। আপু লিখেছেন থাই। হ্যাঁ অবশ্যই, আসলে একটি ঘটনা ঘটে ফেলেছে আমাদের সিলেটে। একটি ঘটনাটা হচ্ছে মোবাইল চার্জ দেওয়া নিয়ে প্রায় চল্লিশ জনের উপর আহত হয়ে গেছে। আর বিশেষ করে এক ত্রিমুখী একটা সংঘর্ষ হচ্ছে, সেটি যেন তাড়াতাড়ি সমাধান হয় এজন্য সবাই দেশবাসীর কাছে একটা ঘোষণা দিলাম। এবং একটি এই যে ঘটনা ঘটাইছেন যারা, তাদেরকে ধিক্কার জানাচ্ছি এবং তাদের এই ঘটনাকে অবশ্যই আমরা সমর্থন করি না। এবং বিশেষ করে সালিশ ব্যক্তিত্ব যারা আছেন আমাদের মুরব্বিয়ান, যেভাবে হোক ঘটনাটা ঘটে গেছে সেটি যেন সমাধান করে দেয় দেশবাসী যারা আমাদের মুরব্বিয়ান রয়েছে বা প্রশাসন রয়েছে তাদের কাছে এটা মানে দাবি জানানোর জন্য আমি লাইভে চলে আসলাম। তো যাই হোক, আপু বলছেন জানেন আমি সব সময় ভালো থাকি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি জানি আপনি সব সময় ভালো থাকেন। আপু লিখেছেন খুব খারাপ লাগলো শুনে। হ্যাঁ কি বলবো আপু, আসলে এটা আমরা আশা করি না আমাদের সিলেট থেকে যে ঘটনাটা ঘটবে। তো যাই হোক, সামথিং ঘটনাটা হলেও কিন্তু আজ মাইকে লাঞ্চ দিয়ে এক হাজারের উপরে হবে, হাজার হাজার লোক একসাথে গিয়ে একটি গ্রামকে দখল করে এভাবেই ঘটনাটা আরও রটানো হচ্ছে। তো যাই হোক, যারা আমাদের মুরব্বী রয়েছেন, আমাদের অভিভাবক যারা রয়েছেন সিলেটবাসীর, তাদের কাছে আকুল আহ্বান, তারা যেন এগিয়ে আসেন এই ঘটনাটা যাতে প্রশাসনিক সাহায্য নিয়ে রিজার্ভ বাহিনী যারা রয়েছেন তাদেরকে সাহায্য নিয়ে যাতে এটা দমানো যায়, এটা থামানো যায়, আর আগে দিন যাতে এটা না বাড়ে সেই আহ্বান করার জন্য লাইভে চলে আসলাম। তো আপু আর কি অবস্থা জুমা আপু, আপনি একদম ঠিক কথা বলছেন। জি সাপোর্ট দেওয়ার জন্য আমাদের আপু লিখেছেন এগুলো তো ঠিক নয়। হ্যাঁ, অবশ্যই, আসলে একটি সংঘর্ষ হয়েছে বা দুজন একজনের সাথে হয়েছে, এটা এখানেই সমাপ্তি করাটা খুবই ভালো ছিল, কিন্তু এখান থেকে গড়িয়ে গড়িয়ে আস্তে আস্তে দুজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে পাঁচজন, পাঁচজন করে তিন টিম হয়ে গেছে এবং তিন গ্রাম তিন এলাকা থেকে সেই বিষয়টাকে আরও লম্বা করা হচ্ছে। তা যাই হোক, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি সেই ঘটনাকে সিলেটের, এবং সকল সালিশ ব্যক্তিত্ব এবং আমাদের মুরব্বীদেরকে নিয়ে যাতে এই ঘটনাটা সমাপ্তি হয় এই আহ্বান করার জন্য আমি লাইভে চলে আসলাম। তো যারা এই মুহূর্তে আছেন অবশ্যই সবাই এটি লাইক এবং কমেন্ট করে এটি ছড়িয়ে দিবেন যাতে তাড়াতাড়ি ঘটনাটা সমাপ্তি হয়। তো যারা আছেন অবশ্যই কে কোথা থেকে যুক্ত হলেন, কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আপু লিখেছেন আসি। জি, আর কারা আছেন অবশ্যই সবাই আমার জি অবশ্যই যারা আছেন অবশ্যই কমেন্ট করেন প্লিজ। কে কোথা থেকে যুক্ত হলেন? আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন এবং যে ঘটনাটি সামনে রেখে আমি আলোচনা করতেছি সেই ঘটনাটা আপনারা জেনে থাকলে অবশ্যই সেটি সমাপ্তির জন্য সবাই হাত উঠাবেন।
আপনি লিখছেন, কাল আপনার একটা লাইভ দেখলাম পাখি বাড়ি। হ্যাঁ অবশ্যই, সেটি হচ্ছে আমাদের সিলেট হাকালুকি হাওর। এটি হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম হাওর। এখানে প্রচণ্ড পাখি, সারা হাওরের মধ্যে পাখিগুলা দিনে গিয়া খাবার খায়, তাদের আদার এখান থেকে সংগ্রহ করে এবং সন্ধ্যা আসর পরে মাগরিবের পূর্বে, সন্ধ্যার পূর্বে তারা আবার চলে আসে, যাকে যাকে পাখিগুলা চলে আসে।